বন্ধুরা, তোমরা দু একদিন ধরে শফিকের একটা খুবই ভিডিও ভাইরাল হচ্ছে, যেন একটা নোংরামি শফিকের ভিডিও, একটা শফিক একটা নোংরা কাজ করেছে, সেই ভিডিওটা খুবই ভাইরাল হচ্ছে।
এই ফাঁদে পা দেওয়াটাও ঠিক হয়নি।
তা সবারই আগে শফিক কি বলছে ভিডিওটা ব্যাপার নিয়ে আগে শফিকের মুখ থেকে শুনে নেবো।
কিছু মানুষ আমার এআই ভিডিও করছে, খুব খারাপ খারাপ, মানে বলে বোঝাতে পারবো না।
তা বন্ধুরা দেখলে শফিক কি বললে, শফিক নাকি বলছে এই ভিডিওটা তাকে বদনাম করার জন্য বানানো হয়েছে এআই মাধ্যমে। তোমাকে একটা কথা বলি, তুমি নাকি বলছো এই ভিডিওটা এআই দিয়ে তৈরি। তা দেখো শফিক ভাই, এআই দিয়ে তোমার মুখটা বানানো যাবে, কিন্তু এআই দিয়ে তোমার কথাটাও বানানো যাবে না।
তো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা পোস্ট করছো, তো তাদেরকে বলছি এই ভিডিওটা অরিজিনাল না, তোমরা বেকার বেকার ভিডিওটা পোস্ট করো না। আর এই ভিডিওটা যে করে কথা বলতে আমাকে যে কত লোক ফোন করতেছে, ভাই ভিডিওটা কি তুমি? আমি সবাইকে বলছি ভিডিওটা আমার হলে তুই দেখে নে ভালো করে, আর মনে হয় যে আমি এরকম ভিডিও করে পোস্ট করবো। ঠিক।
আর পাবলিক এতটা বোকা নয় যে কোনটা অরিজিনাল আর কোনটা এআই মানুষ বুঝবে না পাবলিক, বুঝলে তো। শফিক ভাই, তোমায় একটা আমি কথা বলতে চাই, তুমি হচ্ছে যে ওই বাংলার ডিপ জল।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার।
বন্ধুরা, তোমাদের দেখাতে পাচ্ছি না, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে না, কেননা আপলোড করলে চ্যানেলের ক্ষতি আছে, তার জন্য আপলোড করতে পারছি না। কিন্তু তোমরা ভিডিওটা কোথায় দেখতে পাবে আমি সবই বলবো। একটা 15 মিনিটের একটা নোংরামি ভিডিও। দেখো বন্ধুরা, এবার আমি বলি তোমরা ওই ভিডিওটা কিভাবে দেখবে। মানে দেখো, এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, মানে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করো। সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা দেখবে প্রথম নাম্বারেই সেই ভিডিওটা দেখতে পাবে। তো যাও আর ভিডিওটা দেখো। আর বন্ধুরা, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা লাইক এবং কমেন্ট করবে। আর তোমাদের একটা কথা আমি জিজ্ঞাসা করব, এই ভিডিওটা ভাইরাল কে করতে পারে? দেখো, শফিকের এই ভিডিওটা ভাইরাল কে করতে পারে? শফিকের স্ত্রী, শফিকের কাছের বন্ধুরা এবং শফিকের যে গার্লফ্রেন্ড, নতুন গার্লফ্রেন্ড, সে হতে পারে কি নিজে শফিক ভাইরাল করেছে। তোমরা দেখো, কমেন্টে বলো তোমাদের কি মতামত, তোমরা কমেন্টে জানাও, কেননা সবই কাছের মানুষ।